ভোরবেলা উঠেছি ওই ৫:৪৫ মতো। উঠে বরের দেখো টিফিন গোছ করে দিলাম, জামা প্যান্ট গোছ করে দিলাম। এই যে বর রেডি হয়েছে এবার কাজে যাওয়ার জন্যে। হাতে ওই যে ব্যাগটি নিয়েছে, টিফিন আছে তো সেখানে টিফিন করবে। আর এই যে দেখো ও রেডি হয়ে গেছে, এই যে ও চলে যাচ্ছে কাজে। তারপরে এইদিকে দেখো ওই যে ভোরবেলাতে উঠেছিলাম, বাসি কাপড় ধুয়ে রেখেছিলাম, মেলার আর সময় পাইনি। এই যে ও গেল, এবার আমি ধীরে ধীরে আমার কাজকর্মগুলো সারবো। তো চলো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। নতুন দিনে নতুন আর একটা ভিডিও জানাই আমার অনেক অনেক ভালোবাসার অনেক স্বাগত। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে তোমাদের। আর প্লিজ কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। আমার অনুরোধ তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার জন্য। তো চলো তাহলে আমি তারপরে দেখো সমস্ত বাসি কাজ সেরে উঠোন ঝাঁট দিয়ে ঠাকুরের ফুল সমস্ত কিছু তুলে রেখে দিয়ে এই যে চলে এসেছি বাসন মাজতে। এখানের এই বাসনগুলো মেজে নেব ঝটপট করে। আর দেখো একটু ছাইয়ের বাটিটাই নিইনি, শুধু সাবানের বাটিটা নিয়েই মাজছি। তো চলো তাহলে বন্ধুরা ঝটপট করে বাসনগুলো মেজে নিই, আবারও তোমাদের সঙ্গে পরবর্তী সময় দেখা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা বাসন কিন্তু মেজে নিয়েছি। তারপরে দেখো এখানে ধুয়ে নিচ্ছি। এই গামলাটায় নোংরা জল আছে, বালতিটায় পরিষ্কার জল আছে। এখানে কিন্তু বাসন ধোয়া কমপ্লিট। চলো এবার নিয়ে চলে যাই। অনেকগুলি বাসন আছে কিন্তু দেখতেই পাচ্ছ, খুন্তি, সাঁড়াশি, তারপর পেঁয়াজ ছোলা সমস্ত কিছু আছে। চলো এগুলো এবার আস্তে আস্তে ধরে নিয়ে যাই। তারপরে দেখো এখানে তো বাসন ধুয়েছিলাম, ওই ছাই কত কিছু নোংরা পড়েছে। তো রোজই আমি এইভাবে কিন্তু এখানটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখি। এক আধবার জল ঢাললে হয় না, কতবার ধরে জল ঢালতে হয়, ঢেলে তারপর পরিষ্কার করতে। দেখো চারিদিকটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে এখানটা আবার পরিষ্কার করে ঝাঁট দিয়ে তারপর সাইডে দেখতেই পাচ্ছ গামলা বালতি সমস্ত কিছু আছে। এই ড্রামটাও শুদ্ধ জল ভরে রাখবো।
তারপরে দেখো এখানে কিছু বাসন ছিল আগে, সে বাসনগুলো আগে গুছিয়ে নিচ্ছি। তারপর কারণ গামলাটাতেও রাখা আছে, গামলাটা ফাঁকা না হলে তো ওই বাসনগুলো রাখতে পারবো না, তাই শুকনো বাসনগুলো রেখে দিয়ে ভিজে বাসনগুলো উপর করে দেবো। এই যে দেখো এখানে কিন্তু সমস্ত বাসনগুলো আমি উপর করে রেখে দিয়েছি। তারপরে দেখো আবারও চলে এসেছি কলে। এই যে দেখতে পাচ্ছ পরিষ্কার করে ঝাঁট দিয়ে রেখেছি। আর দেখো এই ড্রামটায় আগে জল ভরে নিচ্ছি, আর ওই দিককার বালতি ওগুলোতেও কিন্তু জল ভরে রাখা আছে এই দিকটার সাইডে। এইটায় জল ভরা হলে হয়ে যাবে। তারপরে চলে এলাম আমার ঘরে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো আমার ঘরটা কিন্তু পরিষ্কার করে ঘরটা ঝাঁট দিয়ে দেবো। তারপর দালানটায় যে ঝাঁট দিচ্ছি, দেওয়ার পর তারপর মুছতে হবে। আর আমার ঘরে জল আমি নিয়ে চলে এসেছি, এখন শুধু আমার ঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। দালানটা তো ঝাঁট দেওয়ার পর ঘরটা ভাবলাম ঝাঁট দেবো, তারপর ভাবলাম না, এই কাজটা পড়ে আছে বহু দিন ধরে, যে কাজটা করব করব সময় আর করে উঠতে পারছি না, জানো তো। সংসারে তো একটার পর একটা কাজ লেগেই থাকে, এইগুলো তো বাড়তি কাজ সংসারের মধ্যে পড়ে না, তবুও করতে আর পারছিলাম না। আজকে যখন একটু সময় পেয়েছি হাতে, ভাবলাম কাজটা করেই ফেলি। এই যে দেখো বহু দিন ধরে পাখাটা পরিষ্কার করব হচ্ছিল না, আর এখন তো আর পাখা চালানো হচ্ছে না, ঠান্ডা পড়ে গেছে তো, সেই কারণে ভাবছি পাখাটাকে ভালো করে পরিষ্কার করে রেখে দিই। বরকে বলবো একটু মানে খবরের কাগজ দিয়ে ভালো করে জড়িয়ে রেখে দিতে, আবার যখন গরমের আবহাওয়া পড়বে তখন পাখাটা আবার খোলা হবে। তো ওই জন্যে দেখো সুন্দর করে পাখাটা পরিষ্কার করে রেখে দিচ্ছি। প্রথমে তো শুকনো কিছু দিয়ে মুছে নিয়েছিলাম, দেখেইছো তোমরা। আর এখন দেখো একটু সার্ফের জল করেছি, করে এই যে মুছে নিচ্ছি এটা, কারণ সার্ফের জল করে না মুছলে না ধুলোগুলো ময়লাগুলো যাবে না, আর জিনিসটাও পরিষ্কার থাকবে। আর আজকে এই পাখাটা পরিষ্কার করতে পেরে না নিজেকে খুব ভালো লাগছে, জানো তো। বহুত দিন ধরে পরিষ্কার করব ভাবছিলাম, হচ্ছিল না, শেষমেশ দেখো পরিষ্কার করেই ফেললাম। এই যে দেখো কত সুন্দর চকচক করছে এই পাখাটা। নেই নেই করে জানো তো 17-18 বছরের পাখা হয়ে যাবে, আরও বেশি। মানে আমার বর যখন 18 বছর হয়তো কি 19 বছর বয়স হবে, আমার ঠিক জানি না, মোটামুটি আমার বিয়ে হওয়ার অনেক বছর আগেকার এই পাখাটা, আমার বরের প্রথম ইনকামের টাকায় পাখাটা কেনা। কতটা যত্ন সহকারে পরিষ্কার করে রাখতে হবে বলো। ওর একটা স্মৃতি, প্রথম স্মৃতি এইটা, যে আমাকে এখনও বলে জানো তো আমার প্রথম ইনকামের টাকা, অনেক কষ্ট করে টাকা জমিয়ে পাখাটা কিনেছি।
আজও পর্যন্ত পাখাটা কিন্তু আমার খারাপ হয়নি বা আমাকে নিয়েও যেতে হয়নি পাখা দোকানে কোনো কিছু সারানোর জন্য। একভাবেই কিন্তু পাখাটা আমার চলেছে, আমার সঙ্গ দিয়েছে। এটা আমার সবথেকে লাকি পাখা, আমার ইনকামের প্রথম স্মৃতি। তাই আমিও আশা থেকে বন্ধুরা যত্ন সহকারে পাখাটা পরিষ্কার করি যখনই সময় পাই। তারপর এইদিকে দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম চান সেরে কাপড় পরে এই যে একদম ওভেনের কাছে পুজো করলাম। তারপরে কিন্তু তার আগে ঘর ঝাঁট দিয়েছি, মুছেছি, পুজো করেছি, টিফিন করেছি। তারপরে এই যে রান্না বান্না হবে সেই কারণে বসে পড়েছি আয়োজন করতে। আর এখানে দেখো বসে পড়েছি একদম সবজি কেটে গোছ করে নিয়ে। এই যে ফুলকপি নিয়েছি, ফুলকপিটা তেলেতে আগে ভালো করে ভেজে নেব, লাল লাল করে সুন্দর করে। একটু গরম জলে যেহেতু ভাপিয়েও নিয়েছি, কারণ পোকা তো, ফুলকপি মানেই পোকা, একটু গরম জলে না ডুবিয়ে নিলে ভালো লাগবে না। আর দেখবে ঠিক পোকা কিন্তু চোখে পড়বে। একটা গরম জলে ডুবিয়ে নিলে ফুলকপিগুলো তোমার নিশ্চিন্ত কিন্তু, পোকা থাকুক বা নাই থাকুক। ওই জন্য দেখো গরম জল থেকে যে তুলে রেখেছি, আর এখানে দেখো ভেজে নিচ্ছি। আর প্রথমে তো আমি ভুলেই গিয়েছিলাম একটু নুন আর হলুদ দিতে, কারণ ফুলকপিগুলো দেওয়া মাত্রই এত তেল ছিটকে আসছে যে কি বলবো। ওই জন্যে আবার তেল আর সামান্য পরিমাণে হলুদ দিলাম, আর ভাজাটাও বেশ সুন্দর হবে। আর এইখানে দেখো দুটো ডিম নিয়েছি, লাল লাল করে ভেজে নেব। আর কালকে তো বৃহস্পতিবার আঁশ করতে নেই, সে কারণে ভাবলাম দুটো ডিম যেহেতু আছে ওই ফুলকপি আলু আর ডিম দিয়ে ডালনা করে নিই। তাই জন্যে ফুলকপিটা ভেজে নিয়ে এই যে দেখো ডিমটা কিন্তু ভেজে নিচ্ছি। তারপরে দেখো সমস্ত কিছু কিন্তু ভেজে নেবার পরে একদম কিন্তু মশলাপাতি দিয়ে এই যে দেখো পটল আলু সমস্ত কিছু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। জল দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব, করে নিয়ে তারপর একদম পুরোপুরি জল ঢেলে দেবো। এই যে দেখো ডিমটাও দিয়ে দিয়েছি। এই যে দেখো নাড়াচাড়া করে নিয়েছি ভালো করে। নেবার পরে এই যে দেখো জল ঢেলে দিয়েছি। এবার একটু চাপা দিয়ে দেব, হালকা মতো সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। সেদ্ধ বলতে শুধু ফুলকপিটাই জাস্ট হবে, কারণ আলু ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি আর ফুলকপিটাও ভাজতে ভাজতে হালকা সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিটা বেশ সুন্দর জানো তো। এবার চাপা দিয়ে দিয়ে এটা ভালো করে হয়ে যাক। তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর পাশে দেখো ওভেনটাতে ছোট্ট হাঁড়িতে করে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটাও হয়ে যাবে, কারণ চালটাও একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো তরকারিটা আমি ঢেলে নিচ্ছি। তো ভাতটা ওইদিকে আমার হতে থাক, ততক্ষণে আমি এগুলো ঘাটে রেখে দিয়ে চলে আসি, তরকারিটাও রেখে দিই।
যে দেখো, তারপরে কিন্তু একদম ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, গরম গরম তরকারি আর সঙ্গে গরম গরম ভাত। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয় না, আর জানো তো একটা মূলো ছিল কেমন নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই মূলো ভাজা করেছি। তো চলো বন্ধুরা, তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তোমাদের সঙ্গে আবারও পরে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় 5:30, কিন্তু বাইরটা দেখে মনে হচ্ছে যেন 7টা 7:30। কীরকম ছোটোবেলা হয়েছে তাহলে বলো। তো এদিকে দেখো আমি সন্ধে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এখনও রাতের খাবারটা করতে হবে, এখনও এটা বাকি আছে। যে এখানে দেখো আটা কিন্তু মেখে নেওয়ার পরে এই যে নেচি করে নিচ্ছি একটা একটা করে, ওই 10-12টার মতন রুটি হবে, কারণ যেহেতু আজকে ফুলকপির তরকারিটা হয়েছে আর খুব ভালোও হয়েছে জানো তো রান্নাটা, ওই জন্য আজকে কটা রুটি একটু বেশি হবে। তখন ভেতরটায় ছিলাম, সন্ধে দেওয়ার পর মানে ঘরের ভেতরে বেশ গরম লাগছিলো জানো তো, দালানটায় বেরোতে এত ঠান্ডা লাগে যে কি বলবো। আর তেমন মেঝোটা বসে আছি, অথচ একটা জামা পেতেই বসেছি, তাও যেন মনে হচ্ছে একদম ঠান্ডাতে আমি জমে যাচ্ছি, খুব ঠান্ডা পড়েছে জানো তো। আর এখানে দেখো আমার কিন্তু রুটি বেললাম, তোমরা দেখলে, এই যে তারপরে দেখো চাটুতে কিন্তু রুটি আমি দিয়েও দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তোমরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাহায্য করো। তাহলে চলো আজকের মতন সবাইকে জানাই টাটা।